দর্শক, এই মুহূর্তে রয়েছি খাগুরতা বাস স্ট্যান্ড, ধামরাইয়ের খাগুরতা। এখানে ট্রাক এবং বাস মুখোমুখি সংঘর্ষ হয়ে দুজন, একজন নিহত পড়ে আছে, এছাড়াও অনেকজন আহত হয়েছে, কয়েকজনের অবস্থা আশঙ্কাজনক। ওই যে একজন পড়ে আছে, ওনার এখনো সেন্স আছে। তো যে যিনি কিনা মারা গিয়েছেন দুর্ঘটনায়, আসলে তার পরিচয় এখনো শনাক্ত করা যায়নি। দর্শক, সরাসরি দেখতে পাচ্ছেন যে খাগুরতা বাস স্ট্যান্ড ধামরাইয়ের, তো এখানে ট্রাক এবং এসবি লিঙ্কের বাস মুখোমুখি সংঘর্ষ হয়। সংঘর্ষ হয়ে কিন্তু এখানে সাথে সাথে কিন্তু একজন মারা যায় এবং কয়েকজন আহত হয়। তো আহতদের মেডিকেলে নেওয়ার চেষ্টা চলছে। ওইখানে একজন পড়ে আছে দেখা যাচ্ছে, উনি এখনো মারা যায়নি, উনি সেন্সে আছে এখনো। তো ওনাকেও মেডিকেলে নেওয়ার চেষ্টা চেষ্টা চলছে। ওনার অবস্থা খুব খারাপ, নাকি মারা গিয়েছে এখনো বোঝা যাচ্ছে না। কয়েকজন মারা গিয়েছে। আল্লাহ, ইস, অবস্থা খুব খারাপ, মাথার অবস্থা একদমই নাই বললেই চলে। একজন না কয়েকজনই হয়তো বা মারা গিয়েছে। এখনো তো মানে অনেককে টেনে টেনে বের করা হচ্ছে। কতজন মারা গেছে এখনো শনাক্ত করা যায়নি। দেখি সামনে যাই, একটু সামনে যাই, একটু দেখানোর চেষ্টা করি। ও আল্লাহ, ব্লাড, শুধু ব্লাড আর ব্লাড দেখা যাচ্ছে। বাসা ছিল জানা আছে তো? কোন গার্মেন্টসের এটা? কোন গার্মেন্টসের? গ্রাফিক্সের। এটা এটা কি লোকাল বাস আপনাদের, মানে যারা কিনা এখানে জব করতেন তারা ভাড়া নিত ওইটা নাকি? যে ও এই বাসটা এই ট্রাকের সাথে কি মুখোমুখি সংঘর্ষ হয়? ও অন্য গাড়িতে ছিলেন না? ও ধারণা করা যাচ্ছে পাঁচ জনের মতো হতে পারে, পাঁচ জনের মতো নিহত হতে পারে। ট্রাকটিকে দেখতে পাচ্ছেন যে এটা ব্যাকফুট ট্রাক, এটার মধ্যে যে ইট নেওয়ার চেষ্টা চলছিল, ইট বাহী ট্রাক এটা, ইটও কিন্তু পড়ে গিয়েছে দেখতে পাচ্ছেন। ভিতরে কয়েকজন মনে হয় আটকে আছে, তাদের উদ্ধার করার চেষ্টা চলছে। শুধু ব্লাড দেখা যাচ্ছে যে ব্লাড ব্লাড ঝরতেছে, দেখা যাচ্ছে যে ব্লাড ঝরতেছে নিচের দিকে।